অন্তর্বর্তী সরকার, ঐকমত্য কমিশন ও দুই তিনটি রাজনৈতিক দল মিলে একটি পক্ষ তৈরি করেছে বলে সন্দেহ প্রকাশ করেছে বিএনপি। আর বিএনপি নতুন করে জটিলতা সৃষ্টির চেষ্টা করেছে বলে অভিযোগ জামায়াতে ইসলামীর। বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের জন্য জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশ রাজনীতিতে ঐক্যের বদলে অনৈক্য বা বিভক্তি বৃদ্ধি করবে বলে অভিযোগ উঠেছে। ঐকমত্য কমিশনের বিরুদ্ধে প্রহসন বা প্রতারণা করার অভিযোগ এনেছে দেশটির প্রভাবশালী দলগুলোর মধ্যে অন্যতম বিএনপি। এমনকি দলটির শীর্ষ পর্যায়ের একজন নেতাকে ব্যঙ্গ করে বলতে দেখা গেছে যে রেফারিকে তারা কখনো গোল করতে দেখেননি। আর জামায়াত নেতারা বলছেন, কমিশনের সুপারিশ নিয়ে নতুন করে প্রশ্ন তুলে বিভাজন তৈরির অপচেষ্টা করা হচ্ছে। কিন্তু কেন প্রশ্ন উঠছে বা রাজনীতিতে বিভেদ বৃদ্ধির আশঙ্কার কথা আসছে? যদিও ৩০টি রাজনৈতিক দলের সঙ্গে দীর্ঘদিন ধরে আলোচনার পর জুলাই সনদ তৈরি করে ঐকমত্য কমিশন। সনদ স্বাক্ষরও করেছে এর মধ্যে বেশিরভাগ দল। তাহলে আবার পাল্টাপাল্টি অবস্থানের পেছনে জটিলতা কোথায়? এখানে বিএনপির অভিযোগ বেশ গুরুতর। তারা বলছে, ১৭ অক্টোবর যে জুলাই সনদ সই করা হয়েছে তার সঙ্গে এর বাস্তবায়নের সুপারিশের মিল নেই। নির্বাচিত সংসদ ২৭০ দিবস বা ৯ মাসের মধ্যে সংস্কারের প্রস্তাবগুলোর বাস্তবায়ন করতে না পারলে তা স্বয়ংক্রিয়ভাবে সংবিধানের সেগুলো যুক্ত হবে বলে যে সুপারিশ করেছে ঐকমত্য কমিশন, এতে করে সিদ্ধান্ত বা ফলাফল আগেই চাপিয়ে দেওয়া হচ্ছে বলে মনে করছে বিএনপি। সংবিধান সংশোধনের ৪৮ দফা প্রস্তাব তফসিল আকারে সংযুক্ত করতে গণভোট করার কমিশনের সুপারিশ নিয়ে আইনগত জটিলতা তৈরির আশঙ্কার কথাও আলোচনায় এসেছে। আইনজ্ঞদের অনেকে বলছেন, প্রস্তাবগুলো তফসিল আকারে যুক্ত করা হলে তা বর্তমান সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হবে। কমিশনের সুপারিশ নিয়ে নতুন বিতর্কে সংকট বাড়বে বলে রাজনীতিকেরা মনে করছেন। যদিও ঐকমত্য কমিশন বলছে তারা তাদের সুপারিশ দিয়েছে, এখন সিদ্ধান্ত নেবে সরকার। তবে সরকারের পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য দেওয়া হয়নি।